ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। আস-সিফাতুল মুশাব্বাহাতু মাশতুক্কা মিন ফি'লিন লাযিমিন লিমান কামা বিহি আলা মা'না সুবুত ওয়া সিগাতুহা মুখালিফাতুল লিসিগাতিল ফাইলি আলা হাসাবিস সামাই কাহাসানিন ওয়া সা'বিন ওয়া শাদীদিন। সিফাতে মুশাব্বাহ, আস-সিফাতুল মুশাব্বাহাতু, সিফাতে মুশাব্বাহ মাশতুক্ক যাকে বের করা হয়, নির্গত করা হয়, গঠন করা হয় মিন ফি'লিন লাযিমিন, ফি'ল লাযিম থেকে,
মুশাব্বাহ জি মুশাব্বাহ ক হয় লাজিম
লিমান কামা বিহি, লি লি জন্য, মান ওই সত্তার জন্য, কামা বিহি যার দ্বারা ফেলটি, যার দ্বারা হাদসটি সম্পাদিত হয়েছে, যার দ্বারা ওই ইসমা ফাইলের মতো, ইসমা ফাইলও যার দ্বারা কাজটি সংগঠিত হয় তাকে বোঝানোর জন্য গঠন করা হয়, এটাকেও যার দ্বারা কাজটি সংগঠিত হয় তাকে বোঝানোর জন্য গঠন করা হবে আলা মানা সুবুতি, স্থায়িত্বের অর্থের ভিত্তিতে, মানে স্থায়ীভাবে ইসমা ফাইল হলো মানা মানাল হুদুস, এটা হচ্ছে মানা সুবুত।
জন্য জন্য সম্পাদিত হয় মতো হয় গঠন করা করা হবে জি এর ভিত্তিতে তে সুবুত
তাহলে আমরা জানলাম সিফতে মুশাব্বা বলা হয় যাকে গঠন করা হয় ফেলে লাজিম থেকে, যার দ্বারা কাজটি সম্পাদিত হয় তাকে বোঝানোর জন্য, আর স্থায়ীভাবে স্থায়ীভাবে যার মাধ্যমে কাজটি হয় তাকে বোঝানোর জন্য যাকে ফেলে লাজিম থেকে গঠন করা হয় তাকে বলা হয় সিফতে মুশাব্বা।
লাজিম থেকে হয় বোঝা হয় মুশাব্বাহ
আচ্ছা দেখেন, এই সিফতে মুশাব্বাকে সিফতে মুশাব্বা বলার কারণ কি, এটার ওয়াজা তাসমিয়া কি?
জি জি
ওয়াজহুত তাসমিয়া, ওয়াজা তাসমিয়া হলো ইসমে ফাইলের সাথে সিফতে মুশাব্বা এই সিগাগুলা সাদৃশ্য রাখে।
সাথে সাথে রাখে
সাদৃশ্য রাখার কারণ ইসমে ফাইল হলো সিফত, ওই সিফতের সাথে এইগুলো সাদৃশ্য রাখার কারণে এটার নাম সিফতে মুশাব্বা।
সিফাত
ঠিক আছে, কেমনে সাদৃশ্য রাখে?
মুশাব্বাহ জি জি
ইসমে ফাইল মানায়ে হুদুসের উপর দালালত করে না, ইসমে ফাইল যার মাধ্যমে কাজটি হয় তাকে বোঝায়, মানায়ে হুদুস তো ঠিক আছে, সেই দিক দিয়ে সিফতে মুশাব্বা ইসমে ফাইলের মতো যে না, ইসমে ফাইল যেমনি ভাবে যার মাধ্যমে কাজটি হয় তার জন্য গঠন করা হয় ইসমে ফাইলকে, আর সিফতে মুশাব্বাও যার মাধ্যমে কাজটি সংগঠিত হয় তাকে বোঝায়।
করে জি ঠিক আছে জি গঠন বুঝি জি
ঠিক আছে, এদিক দিয়ে দুটোটা সাদৃশ্য। আবার ইসমে ফাইল যেমনি ভাবে তাসনিয়া জামা মুজাক্কর মুআন্নাস হয়, সিফতে মুশাব্বাও তাসনিয়া জামা মুজাক্কর মুআন্নাস এগুলো হয়, সে কারণে এই সিগাগুলাকে সিফতে মুশাব্বা বলা হয়, মানে ইসমে ফাইলের সাথে সাদৃশ্য।
হয় হয় বলা সাদৃশ্য
আচ্ছা দেখেন, এগুলা ইসমে ফাইলের সাথে সাদৃশ্য, অন্যান্য কোনো মুশতাক্কাতের সাথে এগুলো সাদৃশ্য দেওয়া হয়নি, অন্যান্য মুশতাক্কাত এগুলোতে তাসনিয়া জামা হয়। এরপরও এই আস-সিফাতুল মুশাব্বাহাতু, এগুলো সিফতে মুশাব্বা সাদৃশ্য কার সাথে? ইসমে ফাইলের সাথে।
ইসমে সাথে
ইসমে ফাইলের সাথে কেমনে? তাসনিয়া জামা তো ইসমে মাফুলও হয়, আমরা তো বলতে পারি এগুলা ইসমে মাফুলের সাথে সাদৃশ্য।
সাদৃশ্য জি মানুষ হয়
আবার ইসমে তাফদিল এটাও তো তাসনিয়া জামা মুজাক্কর মুআন্নাস হয়, এই সিগাগুলাকে তো আমরা ইসমে তাফদিলের সাথেও সাদৃশ্য বলতে পারি, না বলে ইসমে ফাইলের সাথে সাদৃশ্য বলেছি কেন?
পারি বলছি কেন
কারণ ইসমে মফুল বের হয়ে গিয়েছে মিন ফেলিন লাজিমিন লিমান কামা বিহি, লিমান কমা বিহির মাধ্যমে, যার মাধ্যমে কাজটি হয় তাকে বোঝানোর জন্য সিফতে মুশাব্বাহকে গঠন করা হয়েছে।
জি কম মাধ্যমে জন্য গঠন করা হয়,
এখন ইসমে মফুল তো যার উপর কাজটি প্রতীত হয় তাকে বোঝায়, সেই দিক দিয়ে ইসমে মফুলের সাথে সিফতে মুশাব্বার সাদৃশ্য নাই, ঠিক আছে।
তাকে বোঝায়। সাথে নেই। জি
আর দুই নম্বরে যেটা ইসমে তাফদিলের সাথে সাদৃশ্য দেওয়া যায়, কারণ ইসমে তাফদিল লিমান কমা বিহি, যার যার দ্বারা কাজটি হয়েছে তাকে বোঝায় ইসমে তাফদিল।
সাদৃশ্য বিহীন। জি তাবদিল
এরপরও ইসমে তাফদিলের সাথে সাদৃশ্য দেওয়া হয়নি, ইসমে ফাইলের সাথে দেওয়া হয়েছে, কারণ ইসমে তাফদিলের তিন ব্যবহার, তিন ব্যবহারের মধ্যে আসল হলো মিন।
জি মিন
তো মিন দিয়ে যখন ইসমে তাফদিল ব্যবহার হয় তখন তো ইসমে তাফদিল তাসনিয়া জামা হয় না, সব সময় ওয়াহেদ থাকে।
ব্যবহার হয় না হয় না ওয়াহিদ থেকে
জাইদুন আফদালু মিন আমরিন, আজ-জাইদানে আফদালু মিন আমরিন, আজ-জাইদুনা আফদালু মিন আমরিন, হিন্দুন আফদালু মিন আমরিন, হিন্দানে আফদালু মিন আমরিন, হিন্দাতুন আফদালু।
আমরিন আফদালু মিন আমরিন
তাহলে আফদলের কোনো পরিবর্তন নেই, তাসনিয়া জামা মুয়ান্নাস এভাবে পরিবর্তন হচ্ছে না। তাহলে ইসমে তাফদিলের ব্যবহারের মধ্যে আসল ব্যবহার যেহেতু মিন দিয়ে, আর মিন দিয়ে যখন ব্যবহার হয় তখন তাসনিয়া জামা হয় না, ওয়াহেদ তাসনিয়া জামা সবসময় ওয়াহেদ থাকে, মুয়ান্নাস হয় না।
হচ্ছে না মিন দিয়ে হয় হয় না
এদিক দিয়ে সিফতে মুশাব্বাকে ইসমে তাফদিলের সাথে সাদৃশ্য দেওয়া যাচ্ছে না।
যাবে যাচ্ছে না।
এখন সংজ্ঞা যেটা দেওয়া হয়েছে দেখেন, সংজ্ঞাটি জামে মানে কেমনে হয়েছে। আর সিফাতুল মুশাব্বাহাতু মা, সিফতে মুশাব্বাহ হলো ওয়াহা।
ওয়াহা
তো মার মিসদাক যদি আমরা ইসিম ধরি তাহলে যে কোনো প্রকারের ইসিম মার ভিতরে আছে।
জি আছে
উস্তুক্য যাকে নির্গত করা হয়েছে, উস্তুক্য বলার কারণে যে সমস্ত ইসিম জামেদ কারো থেকে নির্গত হয়নি, জায়েদ, বকর, হলেদ, রজুলুন, ইমরাতুন, এগুলো সব বের হয়ে গিয়েছে।
করা হয়েছে। জি জামে হয়নি হয় বের হয়ে গেছে
তবে এখনো পর্যন্ত সিফতে মুশাব্বার সংজ্ঞা পরিপূর্ণ হয়নি, কারণ যাকে বের করা হয় এখানে ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে জরাফ, ইসমে আলা সবগুলো আছে।
হয়নি আছে
মিন ফেলিন লাজিমিন, যাকে নির্গত করা হয় ফেলে লাজিম থেকে, ফেলে লাজিম থেকে বলার কারণে ইসমে মাফুল বের হয়ে গিয়েছে, কারণ ইসমে মাফুল ফেলে লাজিম থেকে হয় না, ফেলে মুতাদ্দি থেকে হয়।
লাজিম বের হয়ে গিয়েছে হয় না মোদাদ্দি থেকে
ইসমে মাফুল যেহেতু ইসমে মাফুল বোঝাই যে যার উপর কাজটি প্রতীত হয়েছে তাকে, মানে মফুলকে বোঝাই, তো মফুল তো আসবে যে মুতাদ্দি থেকে, লাজিম থেকে আসে না।
জি তাকে মফুলকে বোঝায় আসে না
তাহলে মিন ফেলিন লাজিমিন বলার কারণে ইসমে মাফুল বের হয়ে গিয়েছে এবং ওই ইসমে ফাইলও বের হয়ে গিয়েছে যে ইসমে ফাইল ফেলে মুতাদ্দি থেকে হয়।
কারণে
ইসমে ফাইল ফেলে মুতাদ্দি থেকে হয় না।
হয়
নাসিরুন, দরিবুন, খাতিলুন, যেগুলো ফেলে মুতাদ্দি থেকে হয় সেগুলো বের হয়ে গিয়েছে এই সংজ্ঞা থেকে মিন ফেলিন লাজিমিন বলার কারণে।
হয় বলার কারণে
তবে এখনো পর্যন্ত ওই ইসমে ফাইল আছে যে ইসমে ফাইল লাজিম থেকে হয়, যেমন খয়িমুন লাজিম থেকে হয়েছে, তো লাজিম থেকে যে খারিমুন লাজিম থেকে হয়েছে, লাজিম থেকে যে সমস্ত শব্দ ইসমে ফাইল হয় সেগুলো এখনো পর্যন্ত রয়ে গিয়েছে।
হয় হয়েছে হয়েছে গেছে
সেগুলোকে বের করা হচ্ছে কিভাবে? লিমান কমা বিহি, যার মাধ্যমে কাজটি হয় তাকে বোঝানোর জন্য আলা মানা সুবুতি স্থায়িত্বের ভিত্তিতে।
বিহি হয় বোঝানোর জন্য
তা আলা মানা সুবুতি বলার কারণে ওই ইসমে ফাইলও বের হয়ে গিয়েছে যেগুলো লাজেম থেকে হয়, সেগুলো লাজেম থেকে হলেও তো আলা মানা সুবুত না, আলা মানাল হুদুস, ঠিক আছে?
সুবুত হুদুস জি
সুতরাং সংজ্ঞাটা জামে মানে হয়েছে।
হয়েছে
আচ্ছা, এখানে সুবুত দ্বারা উদ্দেশ্য কি?
জি
সুবুত দ্বারা উদ্দেশ্য হলো জমানার দিকে দৃষ্টি না দিয়ে শুধুমাত্র হাদসের সাথে কোন একটি জাত গুণান্বিত, এটা উদ্দেশ্য নেওয়া।
জি উদ্দেশ্য না সাথে জি
কোন একটি হাদসের সাথে কোন একটি জাত গুণান্বিত, এটা উদ্দেশ্য নেওয়া হবে, কোন জামানা উদ্দেশ্য নেওয়া হবে না।
হবে না সুবুত
এটাকে বলা হয় মানা সুবুত। আর মানা সুবুতের কারণ কি? জমানা উদ্দেশ্য নেওয়া হয় না কেন?
কেন
কারণ সিফতে মুশাব্বার মধ্যে ইস্তিমরারের উদ্দেশ্য হয়, সিফতে মুশাব্বার মধ্যে দাওয়ামিয়ত উদ্দেশ্য হয়।
উদ্দেশ্য হয়
তো দাওয়ামিয়ত ইস্তিমরার ইস্তিমরার যেগুলো, সেগুলো হাকিকি ভাবে হবে যে যদি সিফতে মুশাব্বা আল্লাহর জন্য ব্যবহার হয় তখন, আল্লাহর জন্য ব্যবহার হলে আল্লাহর প্রত্যেক গুণ আজলি এবং আবদি, আল্লাহ আল্লাহর যত সমস্ত সিফাত আছে সবগুলো প্রত্যেক সময়ের জন্য, ঠিক আছে?
উদ্দেশ্য হয় ব্যবহার হয় তেমন আবদি আছে সময়ের জন্য জি
তো সে হিসেবে সিফতে মুশাব্বার হাকিকি অর্থ সেটা প্রয়োগ করা যাবে যে যদি আল্লাহর জন্য ব্যবহার হয় তখন।
যাবে।
বান্দার জন্য যদি আজলি মানে যার শুরু নেই, আবেদি মানে যার শেষ নেই, ঠিক আছে?
আজলি আজলি আবদি মানে জি
তো এইভাবে ব্যবহার করা হবে শুধুমাত্র আল্লাহর জন্য।
আল্লাহর জন্য
যদি বান্দার জন্য ব্যবহার হয়, যেমন জাইদুন হাসানুন, এখানে সুবুত কোথায় হয়েছে?
হাসান জি
জাইদুন হাসানুন, জাইদের সুন্দর হওয়ার তো একটা জমানা আছে, শুরু আছে, শেষ, সেটা সিফতে মুশাব্বা কেমনে হলো?
জামানা আছে শেষ আছে কেমন হলো
জাইদুন কারিমুন, জায়েদ দয়ালু, দয়ালু হওয়ার তো একটা সময় আছে, এটা তো আলা মানা সুবুত হয়নি, আলা মানাল হুদুস হয়েছে।
হয়নি হুদুস হয়েছে
তখন আমাদেরকে বলতে হবে এখানে জাইদুন কারিমুন বলে কারিম, জায়েদ কারিম কখন, কি আগে ছিল, এখন নাকি ভবিষ্যতে, এই জমানার দিকে উদ্দেশ্য নেওয়া হয়নি, কতে এ নজর, জমানা থেকে নজরকে বিচ্ছিন্ন করে জাইদুন কারিমুন বলা হয়েছে।
বলে হয়নি নজর বিচ্ছিন্ন বলা হয়েছে
সুতরাং কারিমুনটা সিফতে মুশাব্বা হবে, জাইদুন হাসানুনের হাসানুন সিফতে মুশাব্বা হবে।
হবে হবে
অথবা আমরা বলবো যে সিফতে মুশাব্বা হাকিকতান ব্যবহার হয়েছে আল্লাহর জন্য, অন্য কারোর জন্য যদি ব্যবহার হয় তুলনামূলকভাবে যদি স্থায়ী থাকে সেটার জন্য সিফতে মুশাব্বা ব্যবহার করা যাবে, অন্য কারো উপর মাজাজান, ঠিক আছে?
আল্লাহর জন্য স্থায়ী থাকে যাবে মানে জি।
আচ্ছা,
আচ্ছা হুজুর, এখানে ওই মিন ফি'লিন লাজিমিন এটাকে যদি শুধু ফাকাত বলা হয় তাহলে তো সবকিছু বের হয়ে যাবে না।
ফাকত মানে মিন ফেলিন লাজিমিন ফাকত, যেটা শুধুমাত্র ওই ফেলে লাজিম থেকে নির্গত হয়, এটা হলো বের হয়ে যাবে, কারণ ইসমে ফাইল যেগুলো আছে ইসমে ফাইল তো লাজিম মুতাআদ্দি থেকে ব্যবহার বের হয়, ঠিক আছে?
নির্গত হয় ব্যবহার বের হয় জি
আর অন্যান্য ইসমে তাফদিল এগুলো সব বের হয়ে যাবে, ঠিক আছে?
তাফসীর জি বের হয়
মিন ফেলিন লাজিমিন লিমান কমা বিহি আলা মানাস সুবুত।
সুবুত
এখন যদি কেউ প্রশ্ন করে এটা নির্গত হয় যে ফেলে লাজিম থেকে, কিন্তু আমরা তো দেখি অনেক সিফতে মুশাব্বা ফেলে মুতাআদ্দি থেকেও বের হয়, যেমন সামিউন সিফতে মুশাব্বা, রহিমুন সিফতে মুশাব্বা, তো এগুলো সিফতে মুশাব্বা হওয়ার পরও রহমানুন সিফতে মুশাব্বা, এগুলো তো ফেলে লাজিম থেকে নির্গত হয়নি, মুতাআদ্দি থেকে নির্গত হয়েছে, কারণ সামিয়া ইয়াসমাউ মুতাআদ্দি, রহিমা ইয়ারহামু মুতাআদ্দি, তাহলে ফেলে সিফতে মুশাব্বাহ তো ফেলে মুতাআদ্দি থেকেও হয়।
লাজিম থেকে জি সাব্বা বের হয় জি সিফাত মুশাব্বা মুশাব্বা পর মুশাব্বা হয়নি নির্গত হয়েছে মুতাদ্দি মুতাদ্দি হয় লাজিমি
এখানে বলছে মিন ফেলিল লাজিমিন, তা আমরা কি বলবো? রহিমুন, সামিউন এগুলার ব্যাপারে আমরা বলবো যে ফেলে লাজিম থেকে নির্গত হওয়া। ফেলে লাজিম আম, ফেলে লাজিম এটা ইবতিদা আনও হতে পারে, আবার ইশতিককের সময় লাজিম হয়েছে এটা এটা হলেও হবে।
আম হতে পারে
মূলত এটা ফেলে সিফতে মুশাব্বাহকে নির্গত করার সময় যার থেকে নির্গত করা হচ্ছে সেটা লাজিম হলেও হবে।
সময় হবে জি
এর আগে এটা ইবতিদান লাজিম থাকতে পারে, অথবা সিফতে মুশাব্বাহকে যখন গঠন করতেছি তখন লাজিম সেটা হলেও হবে।
থাকতে পারে সেটা হলো জি
কেমনে? যেমন নাকি হাসানুন, হাসানুনটা সিফতে মুশাব্বা ইবতিদা আন লাজিম থেকে গঠন হয়েছে, সিফত হাসানুন এটা আগে থেকে লাজিম।
হাসান মুশাব্বাহ গঠন লাজিম
আবার কারিমুন এটা নির্গত হয়েছে কারুমা ইয়াকুরুমু থেকে, এটাও আগে থেকে লাজেম, সেটাকে মুতাআদ্দি থেকে লাজেমের দিকে নিতে হয়নি, এটা হলো ইবতিদা আল লাজেম।
কারণ লাজিম হয়নি লাজিম হওয়াটা
অথবা লাজেম হওয়াটা এটা মুতাআদ্দি থেকে স্থানান্তরের মাধ্যমে হবে।
মাধ্যমে
কেমনে? যেমন নাকি রহিমা ইয়ারহামু মুতাআদ্দি, সেখান থেকে নিয়ে যাওয়া হলো রহুমা ইয়ারহুমুতে, রহুমা ইয়ারহুমুতে নিয়ে রহিমুন গঠন করা হয়েছে।
হামু মুতাদ্দি উম্মতে গঠন করা হয়েছে।
সামিয়া ইয়াসমাউ মুতাআদ্দি, সামিয়া ইয়াসমাউ থেকে নিয়ে যাওয়া হলো সামু আয়াসমুতে বাবে কারুমাতে, এখন লাজেম হয়েছে, সেখান থেকে গঠন করা হয়েছে সামিউন।
মুতাদ্দি কারমতে লাজিম হয়েছে গুণ জি জি বলে নাসির
এ কারণেই নাহবিদরা বলে খদিরুন নাসিরুন, খদিরুন আর নাসিরুন এই দুইটা শব্দ যদি বিফাতিহিল আইন থেকে আসে, মানে কদারা ইয়াকদিরু, কদারা ইয়াকদুরু, এটা দুই বাব থেকে আসে।
শব্দ আইন দুই ভাগ থেকে আসে
আর নাসিরুন এটা যদি নাসারা থেকে আসে, নাসারা ইয়ানসুরু, লাইন কালেমা জবর দিয়ে না বিফাতিহিল আইন না, তখন সেটা হবে সিয়াগে মুবালাগা থেকে, মানে এটা মুবালাগা সিগা হবে।
আসে আনসুরু জি বিপাথি লাইন মুবালাগাতে মুবালাগা
আর যদি বিদম্মিল আইন থেকে আসে, যেমন কদুর ইয়াকুদুরু থেকে আসলে, নাসুর ইয়ানসুরু থেকে আসলে, তখন হবে সিফতে মুশাব্বা।
আইন হয় দূর আসলে শুরু থেকে আসলে
ওজন কিন্তু ফাইলুন ওজনে সিফতে মুশাব্বার ওজনও আছে, আবার সিফতে মুশাব্বা সিগাও আছে।
আছে আছে জি
তাহলে এভাবে স্থানান্তর করার মাধ্যমে লাজেমে নিয়ে লাজেম লাজেমগুলাকে কি করা হয়, গঠন করা হয়।
গঠন করা হয়।
আচ্ছা দেখেন, এরপরে প্রশ্ন এখানে যেটা সিফতে মুশাব্বার সংজ্ঞা দেওয়া হয়েছে এটা মানে হয়নি, মানে হয়নি এভাবে, কারণ গয়রকে সিফতে মুশাব্বার ভিতরে প্রবেশ করা থেকে বাধা দেয়নি। যেমন নাকি মুস্তামিরুন স্থায়ী, তলিকুন পৃথক, এরপরে আরো অনেক এরকম শব্দ আছে যেগুলো স্থায়িত্বের উপর বোঝায়, যেমন খালিদুন, খালিদ মানে দাওয়াম, স্থায়ী, এগুলোতে স্থায়ীর উপর বোঝাচ্ছে, আসলে সিফতে মুশাব্বা সিগা না।
মুস্তামির স্থায়ী বুঝায় খালিদুন দাওয়াম জি সেখানে
সিফতে মুশাব্বা বলা হয় যেটা মানে সুবুতের উপর বোঝাবে, এগুলাও মানে সুবুতের উপর বোঝাচ্ছে, এরপরেও তো এগুলা সিফতে মুশাব্বা নয়।
বুঝাবে বুঝাচ্ছে জি নয় নয় গায়েব
সিফতে মুশাব্বার গায়রকেও এই সিফতে মুশাব্বার সংজ্ঞায় অন্তর্ভুক্ত করেছে কিনা, মুস্তামিরুন সিফতে মুশাব্বা না হওয়ার পরও, তলিকুন খালিদুন সিফতে মুশাব্বা না হওয়ার পরও সিফতে মুশাব্বার সংজ্ঞা তার উপর আরোপ হচ্ছে।
করেছে করো না পর আরোপ হচ্ছে জি জি
এটার জবাব কি? জবাব হলো এখানে তলিকুন যেটা স্থায়িত্বের অর্থ দেয়, তলিকুন পৃথক, মুস্তামিরুন মুস্তামির স্থায়ী, মুস্তামির লাগাতার, আর খালিদুন স্থায়ী যেগুলো অর্থ দিচ্ছে, এটা দুই ধরনের জবাব দেওয়া যায়।
স্থায়িত্ব পৃথক মুস্তাহিদ স্থায়ী লাগাতার। জি অর্থ দিচ্ছে
একটা জবাব হলো এগুলো খেলাফে ওয়াদা ব্যবহার হয়েছে, এগুলাকে গঠন করা হয়েছে অস্থায়ীর জন্য, ব্যবহার হচ্ছে স্থায়ীর জন্য।
ব্যবহার হয়েছে
তো গঠনগতভাবে যেহেতু স্থায়িত্ব নাই, সিফতে মুশাব্বাহ হবে না।
স্থায়ীর জন্য। জি নাই হবে না।
আবার দুই নম্বর জবাব হলো এখানে খালিদ যেটা স্থায়িত্বের অর্থ দিচ্ছে সেটা সিগা সিফতে মুশাব্বার হায়াতের কারণে না, সিফতে মুশাব্বার সিগার ওজনে হয়েছে অথবা সিফতে মুশাব্বার সিগা সে কারণে নয়, এখানে স্থায়িত্বের অর্থটা মাদ্দা থেকে চলে আসছে।
জি কারণ নয়
কারণ হুলুদ মানে স্থায়ী, সেখান থেকে খালেদ, খালেদ ওজনে হওয়ার কারণে এটা স্থায়িত্বের অর্থ দিচ্ছে না, এখানে অর্থটা দিচ্ছে যে স্থায়িত্বের অর্থ মাদ্দা থেকে, মাদ্দা থেকে আসলে হবে না।
অর্থ দিচ্ছে মাত্রা থেকে
যেমন নাকি সামিউন শ্রবণকারী, এটা যে স্থায়িত্বের অর্থ দিচ্ছে আল্লাহ সামিউনের মধ্যে, এটা কিন্তু সামউন মাসদার থেকে স্থায়িত্বের অর্থ এটা নাই, ঠিক আছে?
হুম কারি জি জি জি
তাহলে মাদ্দার অর্থ যদি স্থায়ী হয় সেটা সিফতে মুশাব্বাহ হবে না, সেটা ওজনের কারণে, সিফতে মুশাব্বার ওজনে আসার কারণে স্থায়িত্বের অর্থ এটা সৃষ্টি হতে হবে।
হবে না সৃষ্টি হতো
এখানেতে যেটা স্থায়িত্বের অর্থ সেটা মাদ্দার অর্থ, সেটা সিফতে মুশাব্বার ওজনের অর্থ না, সিফতে মুশাব্বার সিগার অর্থ না, সেটা হচ্ছে মাদ্দার অর্থ।
অর্থ অর্থ
খুলুত মানে স্থায়ী, সেখান থেকে খালেদ হয়েছে, ঠিক আছে?
খরচ হয়েছে। জি আচ্ছা, হলুদ থেকে মাঝি সিগার মধ্যে তো এটা ইসলাম থাকবে
আচ্ছা, এটা মাদ্দার অর্থের মধ্যে একটা স্থায়িত্বের অর্থ থাকবে, মানে সে যেহেতু মাঝের সিগা যদি হয় এখানে একটা কাল পাওয়া যায়, সে কারণে অর্থ হয়ে যাবে সে স্থায়ী হয়েছে, সে হিসেবে সেখানে ইস্তেমরার থাকবে না, সে স্থায়ী হয়েছে।
কাল পাওয়া যায় হয়েছে থাকবে না হয়েছে
কিন্তু খালেদ বললে এটা যেহেতু ইসিম, ইসিম হিসেবে তো কাল নাই, কাল না থাকার কারণে মাদ্দার অর্থ এটা এখানে যদি করি তখন বাহ্যিকভাবে মনে হবে এটার ভিতরে স্থায়িত্বের অর্থ আছে, আসলে যেটা স্থায়ী অর্থ নিচ্ছি আমরা সেটা হলো মাদ্দা থেকে, ঠিক আছে?
কান্না করি অর্থ জি জি মানতে
ইস্তিমরার থেকে ওখানে মাদ্দা।
এটা আমল করার জন্য সমস্যা হবে না তখন, মানে মানায় মানায় হয়েছে
কিসের আমল করার মধ্যে না আমার সমস্যা হবে না, কারণ এখানে যেটা স্থায়িত্বের অর্থ নেওয়া হচ্ছে সেটা তো মাদ্দার অর্থ, মানে হাদসের অর্থ দিতে হবে ইসমে ফাইল আমল করার জন্য, তখন আমাদের অর্থ হবে সে স্থায়ী হচ্ছে বা হবে, সেভাবে অর্থ করবো, ঠিক আছে?
অর্থ হচ্ছে যে আমল করার জন্য হবে অর্থ হচ্ছে।
আচ্ছা,
আর তাহলে এটা ওই তালাক প্রাপ্ত
তাহলে একবার এমনি পৃথক করতে, মানে পৃথক, তো পৃথক বললে এটা যে কোনো খালের মধ্যে পৃথক বোঝাচ্ছে।
আচ্ছা পৃথক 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 হচ্ছে
ওয়াসিগাতুহা মুখালিফাতুন লিসিগাতিল ফাইলি, আর সিফতে মুশাব্বার সিগা ইসমে ফাইলের সিগার বিপরীত, কারণ সিফতে মুশাব্বার সিগার জন্য নির্দিষ্ট অনেক ওজন আছে ইলমুস সিগার মধ্যে দেওয়া আছে, যেমন ফাইলুন ওজনে, রহিমুন, ফাউলুন, গফুরুন, ফাআলানুন, রহমানুন, ফাইলুন ওজনেও আসে, যেমন ফাইলুন, হাজিরুন, ঠিক আছে?
বাইরে বিপরীত দেওয়া আছে জি ওজনে গফুর ফালান রহমান হাদির জি
এবার সিফতে মুশাব্বার জন্য নির্দিষ্ট কতগুলো ওজন আছে, সিফতে মুশাব্বার ওজনের সাথে ইসমে ফাইলের ওজনের কোনো মিল নাই বিদায় বলা হচ্ছে ইসমে ফাইলের ওজনের বিপরীত সিফতে মুশাব্বার সিগা।
আছে সাথে সিগা সিগা
ওয়াসিগাতুহা সিফতে মুশাব্বার সিগা মুখালিফাতুন বিপরীত লিসিগাতিল ফাইলি, ফাইলের সিগার, ফাইলের সিগার বিপরীত সিফতে মুশাব্বার সিগা।
ফাইলি সিগা সিগা
তো বিপরীত আমরা দুইভাবে বলতে পারি, একটা হচ্ছে সিফতে মুশাব্বার সিগার সাথে ফাইলের সিগার কোনো মিল নাই, সে কারণে বিপরীত।
জি জি নাই বিপরীত
আরেকটা ফাইলের সিগাগুলা ইসমে ফাইলের সিগা কিয়াসি, সিফতে মুশাব্বার সিগাগুলো হলো খেলাফে কিয়াস, সেই হিসেবে উভয়টি বিপরীত, ঠিক আছে?
কি আছে খেলাফি বিপরীত।
মুসান্নিফের কুল ওয়াসিগাতুহা মুখালিফাতুন লিসিগাতিল ফাইলি, এটা দুইটা ইহতিমাল রাখে।
মুখালিফাতুন একদম
একটা হলো আমরা এখানে আল ফাইলের আগে একটা মুজাফ উজ্জ মানি, তো মুজাফ যদি উজ্জ মানি তখন হবে ওয়াসিগাতুহা সিফতে মুশাব্বার সিগা মুখালিফাতুন বিপরীত লিসিগাতি ইসমিল ফাইলি, ইসমে ফাইলের সিগার বিপরীত, ইসমে ফাইলের সিগা, সিফতে মুশাব্বার সিগাগুলা ইসমে ফাইলের সিগার বিপরীত।
ফাইল সিগা বিপরীত
তখন কিরকম হবে? ইসমে ফাইল সুলাসি মুজাররদ থেকে সুলাসি মজিদ ফি, রুবাই মুজাররদ, রুবাই মজিদ ফি, এগুলো সবগুলো থেকে ইসমে ফাইল আসে না?
সি থেকে আসে
প্রত্যেক ইসমে ফাইলের বিপরীত হলো সিফতে মুশাব্বার সিগা, তখন অর্থ সেরকম হবে।
সিগা হবে
তখন এই ফাইলের সিগার ভিতরে সুলাসি মুজাররদের সিগাও আসবে, সুলাসি মজিদ ফি, রুবাই মুজাররদ, রুবাই মজিদ ফি প্রত্যেকের সিগা চলে আসবে।
ভিতরে আসবে চলে আসবে জি
আর যদি আমরা লিসিগাতিল ফাইলি, সিগাতুল ফাইলি দ্বারা যদি উদ্দেশ্য নিই ফাইল ওজনটা, ফাইল, তখন অর্থ হবে সিফতে মুশাব্বার সিগা ফাইলুন ওজনের বিপরীত।
উদ্দেশ্য ওজনটা ওজনটা জি বিপরীত জি
তখন বাকি সুলাসি মুজিদ ফি, রুবাই মুজাররদ, রুবাই মজিদ ফি এগুলো আসবে না, মানে ফাইল ওজনে কোনো সিফতে মুশাব্বার সিগার ওজন নাই, এটা অর্থ হবে, ঠিক আছে?
বুঝেছি আসবে না ওজনে নেই হবে জি জি
আচ্ছা, দুটোটা নেওয়া যায় অর্থ। ফাইল ওজনে নাই সেটাও তো ঠিক আছে, ফাইলুন ওজনে তো সিফতে মুশাব্বার সিগা নাই, আছে কিনা একটু ইখতিলাফ সামনে আসবে।
ঠিক আছে সেখানে আসবে জি
আবার যদি বলি ইসমা ফাইলের কোনো ওজনে সিফতে মুশাব্বার সিগা নাই, ইসমা ফাইল এটা সুলাসি মুজাররদ থেকে হোক, সুলাসি মজিদ ফি থেকে হোক, রুবাই মুজাররদ, রুবাই মজিদ ফি, এটাও ঠিক আছে।
সেখানে
আর সিফতে মুশাব্বার যেগুলো ওজন, ওই ইসমা ফাইলের ওজনের কোন একটার সাথেও মিল নেই, ঠিক আছে?
ঠিক আছে ওজন মিলে জি
দুটোটা হলো, দুটোটা মুরাদ নিলে যে কোনো একটা মুরাদ নিলে শুদ্ধ হবে।
সুতা
আচ্ছা, এখন দেখেন প্রথম এহতেমাল
গায়রে সুলাসি মুজাররদ থেকে সিফাত মুশাব্বাহ আসবে
আসবে, এটাও নির্দিষ্ট ওজন আছে, যেমন নাকি গায়রে সুলাসি মুজাররদ থেকে বেশিরভাগ সময় সিফতে মুশাব্বা ফাইল ওজন আসে, সেটা আমরা একটু পরে জবাব দেব।
জি সময় আচ্ছা জি
আচ্ছা, এখন যদি প্রথম যেটা এহতেমাল ওয়াসিগাতুহা মুখালিফাতুন লিসিগাতিল ফাইলি, প্রথমে আমরা আল ফাইলের আগে একটা ইসম শব্দ উজ্জ মেনেছি, মানে এখানে এরকম ওয়াসিগাতুহা মুখালিফাতুন লিসিগাতি ইসমিল ফাইলি, সিফতে মুশাব্বা সিগাগুলা ইসমে ফাইলের সিগার বিপরীত।
ফাইলি মেনেছি জি ইসমিল ফাইল জি বিপরীত
ইসমে ফাইলের সিগা বললে এখানে প্রত্যেক ইসমে ফাইল চলে আসবে।
চলে আসবে
এখন ইসমিকে যে আমরা উজ্জ মানলাম, ইসমুল ফাইল ফাইলি, এটা হলো আলম।
ফাইল আলম আলম ফাইল দ্বারা
এটা কেমনে আলম? কারণ ইসমুল ফাইল দ্বারা ফাইলের ইসিম দ্বারা নির্দিষ্ট কতগুলো ওজনকে বোঝাচ্ছে, নির্দিষ্ট কতগুলো শব্দকে, যদি কোনো একটা শব্দ দ্বারা নির্দিষ্ট কতগুলো শব্দকে বোঝায় সেটা আলম হয়ে যায়।
বোঝাচ্ছে যে বোঝাচ্ছে শব্দ দ্বারা
সে হিসেবে ইসমুল ফাইলই হচ্ছে আলম।
আলম হয়ে যায় আলম
তা আলম থেকে কোনো অংশকে হজব করে দেওয়া তো জায়েজ নাই।
জায়েজ নেই
তাহলে আমরা যে এখানে ইসমি শব্দটাকে হজব মানলাম, এটা তো আলম থেকে হজব হয়ে যাচ্ছে, এটা তো জায়েজ নাই।
মানলাম জি জায়েজ নেই
তা আমরা বলবো যে ইসমুল ফাইল এটা মূলত জিন্স, এটা মূলত আলম নয়, এটা পরবর্তীতে কতগুলো সিগার নাম হিসেবে আলম হয়ে গিয়েছে, মূলত কি ছিল জিন্স।
জি জিন্স আলম আলম হয়ে জিন্স ছিল জি
তো কোনো একটা শব্দকে জিন্সের উপর, আসলের উপর, মূলত যেটা ছিল তার উপর হামল করে তার উপর মুআমালা করা যায়।
পরে মামলা
তো এটাকে আমরা আলম হিসেবে ইসিমকে হজব করি নাই, এটা যে মূলত ইসমে জিন্স, সেখান থেকে ইসিমকে হজব করলাম।
জিন্স হজব করলাম
আলম থেকে হজব করা যায় নাই, জিন্স থেকে তো হজব করা কি আছে, জায়েজ আছে, ঠিক আছে।
জায়েজ আছে
দেখে এরপরে দেখেন আত-তাসহিল নামক কিতাবের মধ্যে আছে ফাইলুন ওজনে সিফতে মুশাব্বার সিগা আসে গায়রে সুলাসি মুজাররদ থেকে, গায়রে সুলাসি মুজাররদ থেকে ফাইলুন ওজনে সিফতে মুশাব্বার সিগা কি আছে সেটা ব্যবহার বেশি।
আছে জি। ওজনে থেকে কি আছে বেশি
এখন আমরা তো একটু আগে বলেছি দ্বিতীয় যেটা হেতামাল আছে সেটা হলো ফাইল ওজনের বিপরীত সিফতে মুশাব্বার সিগা।
জি আছে সিগা
এখন দেখতেছি সিফতে মুশাব্বার সিগা ফাইলুন ওজনেও আসে গায়রে সুলাসি মুজাররদ থেকে, ঠিক আছে?
আসে থেকে জি
এটা জবাব। এর দ্বিতীয় হেতামালের উপর প্রশ্ন।
প্রশ্ন জি
দ্বিতীয় হেতামাল ছিল যে লিসিগাতিল ফাইল দ্বারা মুরাদ হলো ফাইল ওজন, মানে সিফতে মুশাব্বার সিগা ফাইলুন ওজনের বিপরীত।
ওজন
তা আমরা দেখতেছি গায়রে সুলাসি মুজাররদ থেকে ফাইলুন ওজনের সিফতে মুশাব্বার সিগা আসে।
বিপরীত আসে
এখন সেটা জবাব কি হবে? জবাব হলো এখানে সিগার আগে একটা লাম আছে, লামটা লামটা হলো লিতাখসিস, তাখসিসের জন্য।
লাম আছে তাখসিসের জন্য
তো এখানে একটা তাখসিসের ফায়দা হবে, মানে সিফতে মুশাব্বার সিগা ফাইলের সিগার জন্য যেগুলা নির্দিষ্ট সেগুলার বিপরীত, সেগুলার এটা কিভাবে দেখেন, এটা দুইভাবে জবাব হয়ে যায়।
ফায়দা হবে নির্দিষ্ট বিপরীত বিপরীত জি
এখানে ফাইলের সিগা নির্দিষ্ট যে সুলাসি মুজাররদ থেকে, আর সিফতে মুশাব্বা যেটা আসে সেটা হলো গায়রে সুলাসি মুজাররদ থেকে, তাহলে দুটো এক নয়, বিপরীত হয়েছে।
থেকে মজার থেকে বিপরীত
আবার দুই নম্বরে এখানে যেটা নির্দিষ্ট হতে হবে, মানে সিফতে মুশাব্বার সিগা সিফতে মুশাব্বার জন্য যেগুলা নির্দিষ্ট, সিফতে মুশাব্বার জন্য যে সমস্ত সিগা নির্দিষ্ট সেগুলো ফাইলের সিগার বিপরীত।
নির্দিষ্ট হতে হবে নির্দিষ্ট নির্দিষ্ট
তাহলে নাম হলো তাখসিসের জন্য।
বিপরীত তাখসিসের জন্য
ওয়াসিগাতুহা সিফতে মুশাব্বার সিগা মুখালিফাতুন বিপরীত লিসিগাতিল ফাইলি ফাইল ওজনের, তো ফাইল ওজনের বিপরীত যে সিফতে মুশাব্বার সিগা, সিফতে মুশাব্বার কোন সিগাগুলা, সিফতে মুশাব্বার যে সমস্ত সিগা সিফতে মুশাব্বার জন্য নির্দিষ্ট সেগুলো ফাইল ওজনের বিপরীত।
সিগা বিপরীত ওজনে সিগা সিগা নির্দিষ্ট বিপরীত জি
কিন্তু ফাইলুন ওজন এটা তো সিফতে মুশাব্বার জন্য নির্দিষ্ট নয়, সেটা তো ফাইলের জন্য আসে, ঠিক আছে?
নয় আসে জি
এই দ্বিতীয় যেটা এখন এটা ঠিক আছে যে সিফতে মুশাব্বার যেগুলা সিগা আছে সেই সিগাগুলো যেগুলা সিফতে মুশাব্বার জন্য নির্দিষ্ট সেগুলাই ফাইল ওজনের বিপরীত, যেগুলা মুশতারাক সেগুলাকে বিপরীত বলা হয়নি, আর যেগুলা নির্দিষ্ট সেটাই বিপরীত হবে।
ঠিক আছে সিগা নির্দিষ্ট বিপরীত জি বলা হয়নি বিপরীত হবে
সেটা কোত্থেকে বোঝা আসছে? লামটা লিতাখসিসের জন্য, সেখান থেকে, ঠিক আছে?
তাখসিসের জন্য জি
আচ্ছা, সিফতে মুশাব্বার সিগাগুলা তো ইসমে মফুলেরও বিপরীত।
বিপরীত জি
তো মুসান্নিফ ওয়াসিগাতুহা মুখালিফাতুন লিসিগাতিল ফাইলি বলছে কেন?
ফাইল
লিসিগাতিল মাফউলি তো বলা যেত, কারণ সিফতে মুশাব্বার সিগাগুলা ইসমে মাফউলের সিগারও বিপরীত কিনা, কারণ সিফতে মুশাব্বার যে সমস্ত ওজন সেখানে মাফউলের ওজন এক সিগাও নাই, তাহলে মাফউলের সিগা সমূহের বিপরীতে তো সিফতে মুশাব্বার সিগা লিসিগাতিল ফাইলি না বলে লিসিগাতিল মাফউলি তো বলা যেত।
বলা যেত বিপরীত ওজন সিগম জি ফাইলি যেত জি
আচ্ছা, ফাইলের সিগার বিপরীত বলছে এই কারণে ফাইলের সাথে সিফতে মুশাব্বার সাথে একটা খুসুসিয়ত, একটা নির্দিষ্টতা আছে, একটা কি দুটার মাঝে একটা সম্পর্ক আছে, মুনাসাবাত আছে।
জি নির্দিষ্টতা আছে আছে মনে হয়
মুনাসাবাতটা কিরকম? যেমন নাকি সামনে আমরা পড়বো সিফতে মুশাব্বা আমল করবে যে ইসমে ফাইলের সাথে সাদৃশ্য রেখে, ইসমে মফউলের সাথে না।
সাথে
আবার সিফতে মুশাব্বা বোঝায় লিমান কমা বিহিকে, আর ইসমে ফাইলও বোঝায় লিমান কমা বিহিকে।
বিহিকে
সে কারণে সিফতে মুশাব্বার সাথে মুশাবাহত, সিফতে মুশাব্বার সাথে মুখালাফত, এগুলোর সাথে ইসমে ফাইলের সাথে সম্পৃক্ত হয়েছে, ঠিক আছে?
বিহিকে মুখালাফ সম্পৃক্ত হয়েছে জি
আচ্ছা দেখেন তারকিবগুলো। আসিফাতুল মুশাব্বাহাতু, আসিফাতু মৌসুফ আল মুশাব্বাহাতু শিবা ফাইল জমিরে হিয়া নাইবে ফাইল, শিবা ফাইল নাইবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া সিফাত, মৌসুফ সিফাত মিলে মুবতাদা।
সিফাত
অথবা আসিফাতু মৌসুফ আলিফ লাম ইসমে মৌসুল, মুশাব্বাহাতু শিবা ফাইল জমিরে হিয়া ফাইল, শিবা ফাইল নাইবে ফাইল মিলে শিবা জুমলা হইয়ে সালা, মৌসুল আসসালা মিলে সিফত, মৌসুফ আসিফত মিলে মুবতাদা।
মৌসুফ ইসম মৌসুফ ফাইল সালা সিফাত মুবতাদা
মা মায়ে মৌসুফা অথবা মৌসুলা, উশতুক্কা ফেল জমিরে হুয়া নাইবে ফাইল, মিন হরফে জর ফেলিন মৌসুফ লাজিমিন সিফত, মৌসুফ আর সিফত মিলে মিন হরফে জারের মজরুর, জার আর মজরুর মিলে মুতাআল্লিক আউয়াল।
মৌসুলা নাইব ফাইল সিফাত মজরুর আওয়াল
লাম হরফে জর মান মৌসুল কমা ফেল জমিরে হুয়া ফাইল বা হরফে জর হি মাজরুর, জার আর মজরুর মিলে মুতাআল্লিক কমা ফেলের সাথে।
মজরুর মিলে ফেলের সাথে
আলা মানা সুবুত যেটা আছে সেটাকে আমরা কমা ফেলের সাথে মুতাআল্লিকও করতে পারি, আবার কমার ভিতরে জমিরে হুয়া থেকে হালও ধরতে পারি সাবিতানের সাথে মুতাআল্লিক করে।
পারি
যেটাই হোক জুলহাল হাল মিলে কমা ফেলের ফাইল অথবা মুতাআল্লিক বিহি হচ্ছে মুতাআল্লিক আউয়াল।
ফাইল আওয়াল
আলা মানা সুবুত মানা সুবুত মুজাফার মুজাফিলা মিলে আলা হরফে জারের মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিকে সানি, ফেল ফাইল মুতাআল্লিক আউয়াল মুতাআল্লিকে সানি, অথবা ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া হইয়া মান মৌসুলের সালা, মৌসুল আর সালা মিলে লাম হরফে জারের মজরুর, জার আর মজরুর মিলে মুতাআল্লিক মাউদু আন শিবা ফেলের সাথে, মাউদু আন শিবা ফেল জমিরে হুয়া নায়েবে ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া হাল উশতুক্ক ফেল ভিতরে জমিরে হুয়া নায়েবে ফাইল থেকে, নায়েবে ফাইল আর ফাইল মিলে না উশতুক্ক ফেলের ভিতরে জমিরে হুয়া জুলহাল আর হাল মিলে নায়েবে ফাইল, ফেল নায়েবে ফাইল আর মুতাআল্লিক মিলে মা মৌসুলের সালা অথবা মা মৌসুফের সিফত, মৌসুল সালা কিংবা মৌসুফ সিফত মিলে খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
মজরুর সান মিলে সালা মজরুর মিলে ফেলের সাথে মিলে হ্যাঁ জমির হুয়া নাইব ফাইল থেকে জুলহাল নাইব ফাইল মিলে সিফত মিলে খবর জুমলা ইসমি আতফ
ওয়া হরফ আতফ সিগাতু মুজাফ হা মুজাফিলাই মুজাফ আর মুজাফিলাই মিলে মুবতাদা, মুখালিফাতুন শিবা ফেল জমিরে হিয়া জুলহাল, লাম হরফে জর সিগাতি মুজাফ আল ফাইলি মুজাফিলাই মুজাফ আর মুজাফিলাই মিলে লাম হরফে জারের মজরুর, জার আর মাজরুর মিলে মুতাআল্লিক মুখালিফাতুন শিবা ফেলের সাথে।
মুবতাদা শিবে ফাইল জুলহাল মজরুর শিবে ফাইলের সাথে
আলা হরফে জর হাসাবি মুজাফ আস সামাই মুজাফিলাই মুজাফ আর মুজাফিলাই মিলে আলা হরফে জারের মজরুর, জার আর মাজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতান শিবা ফেলের সাথে।
মজরুর শিবে ফাইলের সাথে
সাবিতাতান শিবা ফেল জমিরে হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া হাল, মুখালিফাতুনের ভিতরে জমিরে হিয়া জুলহাল ছিল, জুলহাল হাল মিলে ফাইল।
হাল জুলহাল ছিল ফাইল
অথবা আমরা চাইলে আলা হাসাবিস সামাই এটাকে খবরও ধরতে পারি, মানে সিগাতুহা মুবতাদা মুখালিফাতুন লিসিগাতিল ফাইলি খবরে আউয়াল, আর এরপরে আলা হাসাবিস সামাই এটা সাবিতাতুন আলা হাসাবিস সামাই খবরে সানি, এটাও ধরা যাবে।
এটাকে পারি মুবতাদা আউয়াল সামাই সামাই খবর সানি ধরা যাবে
হাল না ধরে খবরে সানিও ধরা যাবে।
যাবে
কাহাসানিন ওয়া সাবিন ওয়া শাদীদিন, যেমন হাসানুন সাবুন শাদীদুন, এগুলা নির্দিষ্ট কোনো নিয়মে আসবে এরকম নাই, যে কোনো এক ওজন আসতে পারে।
শাদীদ আসবে আসতে পারে
বাবে নাসারা থেকে হলে ওজন আসবে, বাবে নাসারা বলতে নাসারা থেকে তো হবে না, সবগুলো লাজেমে নিয়ে যেতে হবে।
এ আসবে হবে না, নিয়ে যেতে হবে, থাকতে পারে
মূলত নাসারা থাকতে পারে, মানে মূলের মধ্যে নাসারা, এরপরে সেখান থেকে লাজেমে নিয়ে সিফতে মুশাব্বাহ গঠন করা হয়।
নিয়ে গঠন করা হয়
এভাবে এখন যে যে শব্দ থেকে হোক না কেন নির্দিষ্ট কোনো ওজন নাই।
না কেন নাই, জি আসতে পারে
হাসান ওজন আসতে পারে, সওয়াব ওজন আসতে পারে, সাদিদ ওজন আসতে পারে, আরো অনেক ইলমু সিগার মধ্যে সিফতে মুশাব্বাহ ওজন দেওয়া আছে।
পারে দেওয়া আছে জয়
কাফ হরফে জর হাসানিন মাতুফ আলাই ওয়া হরফ আতফ সওয়াবিন মাতুফ আউয়াল ওয়া হরফ আতফ সাদিদিন মাতুফ সানি, মাতুফ আলাই তার দুনো মারজুব মিলে কাফ হরফে জারের মাজরুর, জার আর মাজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর, হুয়া মুবতাদা মাহজুব অথবা নযীরুহু মুবতাদা মাহজুব, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
সানি মজরুর সাথে বাবা মাহজুব।
ঠিক আছে? আচ্ছা।